পাকে ভালো রাখতে হলে পায়ের স্ট্রেংথ বা পায়ের জোর বাড়াতে হবে, তার জন্য এই ব্যায়ামগুলো করতে হবে, যাতে করে মানে আমরা ভালোভাবে পায়ের ওপরে দাঁড়াতে পারি। ভালোভাবে মানে কি, দাঁড়াতে গেলে আমাদের যেন কোনো কষ্ট না হয়। কোমরে ব্যথা করছে, হাঁটুতে ব্যথা করছে, এই কোমরে ব্যথা হাঁটুতে ব্যথা অ্যাকচুয়ালি পায়ের জন্যও হয়, ওই জন্য পায়ের স্ট্রেংথ বাড়াতে হয়। আর এই ব্যায়ামটা করলে পেটেরও, যাদের পেট মানে পেটে চর্বি আছে, পেটে চর্বিও কমাতে সাহায্য করে, কিন্তু পায়ের স্ট্রেংথ বাড়াতে খুব বেশি সাহায্য করে। সুতরাং তোমরা করো। আর দেখো অনেকে পা হচ্ছে ভাঁজ করে নিচ্ছে, যেহেতু করতে পারছে না, এগুলো কিন্তু প্রত্যেক কটা টান করে, পা টান করে করতে হবে। এই আপ ডাউনগুলো, ওই যে দেখো পা ভাঁজ, এক কাকিমা পা ভাঁজ করে রেখেছে, কিন্তু চেষ্টা করবে তোমরা পা একদম টান করে করতে, তবে বেশি সেটা মানে ভালো হবে। বেশি তোমাদের তোমরা যখন করবে তখনই বুঝতে পারবে যে মানে পায়ের কোন জায়গায় লাগছে, কোমরের পোর্শন আর পেটের পোর্শন দুটোতেই চাপ পড়বে। সুতরাং এগুলো করো। পাকে ভালো রাখতে হবে, ভালোভাবে চলাফেরা করতে গেলে, সুস্থ জীবনযাপন মানে সুস্থভাবে চলতে গেলে পাকে কিন্তু খুব ভালোভাবে ভালো করে রাখতে হবে, পায়ের যত্ন নিতে হবে। সুতরাং এই ব্যায়ামগুলো করো, আর প্রত্যেক কটা ব্যায়াম 20 বার করে 4 সেট করো, খুব ভালো উপকার পাবে।